সাহারা মরুভূমি হলো পৃথিবীর সবথেকে উষ্ণ মরুভূমি। এই মরুভূমির বালিতে যখন সূর্যের আলো পড়ে তখন মনে হয় যেন সম্পূর্ণ পৃথিবী আগুনের চাদরে ঢেকে পড়েছে। অসংখ্য বালির ঢিবিতে বাতাস এসে মেশে আর দূর দূরান্ত জুড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে, যেটা আমাদের অনুভব করায় যে এখানে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। তবে একসময় কিন্তু এই কঠিন এলাকায় জীবনের সুর বাজত। এখানকার মাঠে একটা বিশেষ প্রজাতির প্রাণী ছুটে বেড়াতো, যাদের নাম হলো সিমিটার হর্নড Oryx. দীর্ঘ সাদা শরীর, পিঠে হালকা সোনালি রং আর মাথায় ঝুঁকে থাকা দুটো লম্বা তরোয়ালের মতো শিং। এই শিংগুলোর কারণে তাদের নাম দেওয়া হয়েছে সিমিটার। আসলে শিংগুলো আরবি তলোয়ারের সিমিটারের মতো মুড়ে থাকত। বলা হয় যে আরবের একাধিক কাহিনী এবং ইউরোপের প্রাচীন লোককথায় ইউনিকর্নের যে প্রসঙ্গটা উঠে আসে তার অনুপ্রেরণা ছিল নাকি এই প্রাণীটাই। কারণ এক সাইড থেকে দেখলে এদের মোড়ানো দুটো শিং একসঙ্গে জুড়ে একটা শিংয়ের মতোই দেখতে লাগে। মানুষেরা একে রহস্যময় এবং অলৌকিক প্রাণী বলে মনে করত। তবে আসল জাদু তার সৌন্দর্যে নয়, বরং তাদের বেঁচে থাকার কৌশলে ছিল। তারা মরুভূমির সবথেকে কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারত। যেখানে জলের কোনো চিহ্নই নেই, মাসের পর মাস বৃষ্টি হয় না, সেখানেও তারা শরীরে জল জমা করে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারত। শুধু তাই নয়, তারা ঘাস, ঝোপ, এমনকি শুকিয়ে যাওয়া গাছপালাও খেয়ে ফেলত। তবে মানুষ তাদের সুন্দর প্রাণী হিসেবে দেখার পাশাপাশি শিকারের সামগ্রী হিসেবেও দেখতে শুরু করে। দীর্ঘ কয়েক শতাব্দী পর্যন্ত মাংস, ছাল এবং শিংয়ের জন্য তাদের মেরে ফেলা হয়েছিল। বিত্তশালীরা তাদের মেরে নিজেদের রাজপ্রাসাদের দেওয়ালে সাজাতেন। বিশ শতক আস্তে আস্তে পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। বন্দুক, জিপ এবং আধুনিক অস্ত্রের সাহায্যে তাদের শিকার আরও সহজ হয়ে যায়। প্রথম প্রথম তারা শিকারীদের দেখলে দূরে পালিয়ে যেত, কিন্তু পরবর্তী সময় গাড়ির গতিবেগের সঙ্গে তারা হেরে যায়। উনিশশো ষাট এবং সত্তরের দশকে তাদের সংখ্যা এতটাই কমে যায় যে সাহারা মরুভূমিতে তাদের দেখতে পাওয়াই বিরল হয়ে গিয়েছিল। তারপর একদিন বিজ্ঞানীরা ঘোষণা করেন যে সিমিটার হর্নড Oryx বন্য এলাকায় বিলুপ্ত হয়ে গেছে। বন্ধুরা, বিষয়টা কেমন অদ্ভুত, তাই না? এমন একটা প্রাণী যারা হাজার হাজার বছর ধরে মানুষের সঙ্গে সাহারায় উপস্থিত ছিল, তারা হঠাৎ করে ইতিহাসের বইয়ের পাতায় বন্দী হয়ে গিয়েছিল। কোনো এক সময় সাহারা মরুভূমিতেও সবুজ গাছ, ঝোপঝাড় দেখা যেত, যার ফলে এটা প্রমাণ হয়ে যায় যে এখানে জীবন একেবারে অসম্ভব নয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এলাকাটা বদলাতে শুরু করে, বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, আবহাওয়া আরও কঠিন হয়ে ওঠে, মানুষ কোনো কিছু না ভেবে ইচ্ছামতো গাছ কাটতে শুরু করে, পশুপালনের হার বাড়িয়ে দেয়, আর এভাবে পরিবেশের ভারসাম্য হারিয়ে যায়। ধীরে ধীরে মাটি নিষ্ফলা হয়ে যায়। আগে যেখানে গাছপালা ছিল এখন সেখানে শুধু বালি আর পাথরই অবশিষ্ট আছে। একেই বলা হয় ডেজার্টিফিকেশান, অর্থাৎ উর্বর জমি ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হওয়া। এই সমস্যাটা শুধুমাত্র গাছপালা বা প্রাণীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা সরাসরি মানব জীবনেও প্রভাব বিস্তার করেছিল।
যখন জমি অনাবাদি জমিতে পরিণত হয় তখন কৃষক সেখানে কৃষিকাজ করতে ব্যর্থ হয়। পশুদের খাবার শেষ হয়ে যায়, জলের স্রোত শুকিয়ে যায়, ধীরে ধীরে গ্রাম উজাড় হয়ে যায় এবং মানুষজন বাধ্য হয়ে অন্যত্র চলে যায়। এইভাবে মরুভূমির বিস্তারের সঙ্গে সঙ্গে ক্ষুধা, তৃষ্ণা আর অভাবও বিস্তার লাভ করছিল। এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, কীভাবে এই সমস্যার হাত থেকে বেরোনো সম্ভব হবে? কোনো মেশিন কিংবা টেকনোলজি কি এটাকে আটকাতে পারবে, নাকি আমাদের প্রকৃতি থেকে সমাধান খুঁজে বের করতে হবে? এখানে ফিরে আসে সিমিটার হর্নেড Oryx. আপনারা হয়তো ভাবছেন যে একটা প্রাণী কিভাবে মরুভূমির বিস্তারকে আটকাতে সাহায্য করতে পারে। আসলে সিমিটার শুধুমাত্র একটা প্রাণী নয়, একে আপনারা প্রকৃতির ইঞ্জিনিয়ারও বলতে পারেন। যখন এরা দলবদ্ধভাবে মরুভূমির শুষ্ক মাটিতে চলাফেরা করে তখন তাদের খুর মাটি ভেঙে ফেলে এবং মাটি বেরিয়ে আসে, যার ফলে মাটির পৃষ্ঠ উন্মুক্ত থাকে। অন্যথায় মাটি যদি শক্ত হয়ে যায় তাহলে বৃষ্টির জল ভিতরে যেতে পারে না আর সব কিছু ভেসে যায়। এই প্রাণীটার কারণে উদ্ভিদ শ্বাস নিতে পারে আর বীজ শিকড় আঁকড়ে ধরে রাখার সুযোগ পায়। দ্বিতীয় বিষয়টা হলো, এরা গাছপালাগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে না। তারা এক জায়গায় কিছুক্ষণ মাটি খোঁড়ে তারপর আবার অন্য জায়গায় চলে যায়, যার ফলে গাছপালা বেড়ে ওঠার পুনরায় সুযোগ পায়। এই প্রজাতির প্রাণী না থাকলে ঘাস এতটাই বেড়ে যায় যে শুকিয়ে গিয়ে আগুন ধরে যেতে পারে, অথবা পুরো মাটিকে এমনভাবে ঢেকে দেয় শুয়োপোকাদের বেরোতে দেয় না। তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা বীজ ছড়িয়ে দেয়। যখন তারা কোনো গাছ খায় তখন তারা বীজও খেয়ে ফেলে। পরে যখন তারা মল ত্যাগ করে তখন সেই বীজগুলো মলের সঙ্গে প্রাকৃতিক সার হিসেবে বের হয়। কোনো মেশিনের পক্ষে এই কাজটা এতটা দক্ষতার সঙ্গে করা সম্ভব নয়। এছাড়াও তারা যখন দলবদ্ধভাবে এদিক থেকে ওদিকে ঘোরে তখন তাদের খুর এবং শরীরের মধ্যে বীজ আটকে থাকে এবং সেগুলো তাদের মাধ্যমে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। এইভাবে ধীরে ধীরে অনুর্বর জমিতেও গাছ জন্মাতে শুরু করে। যেখানে গাছ জন্মায় সেখানে কীটপতঙ্গ এবং পাখি ফিরে আসে। পাখিদের সঙ্গে সঙ্গে ছোট ছোট প্রাণীরাও ফিরে আসে। ধীরে ধীরে সম্পূর্ণ বাস্তুতন্ত্র স্বাভাবিক হয়ে যায়, যার সুফল মানুষও ভোগ করে। যখন ঘাস এবং ঝোপঝাড় ফিরে আসবে তখন পশুপালনের জন্য জায়গাও ফিরে পাওয়া যাবে। যখন মাটি উর্বর এবং নরম হবে তখন কৃষিকাজ সম্ভব হবে। বৃষ্টির ফোঁটা মাটিতে দাঁড়ালে কুয়া এবং জলাশয় ভরতে শুরু করবে। অর্থাৎ সিমিটার হর্নেড অরেক্সের উপস্থিতি শুধুমাত্র একটা প্রজাতিকে বাঁচানো নয়, বরং সম্পূর্ণ মানব জীবনকে রক্ষা করা। এটা একদম সত্যি যে এই প্রাণীদের উধাও হয়ে যাওয়ার পিছনে মানুষেরই হাত ছিল। শিকার, লোভ এবং অসাবধানতা এদের বিলুপ্ত করে দিয়েছিল, কিন্তু এখন মানুষই এদের ফিরিয়ে আনার চেষ্টা করছে। বলা হয় যে প্রকৃতিকে ঠিক করার সবথেকে ভালো উপায় হলো সেই জিনিসটা ফিরিয়ে দেয়া যেটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আর এটা হলো এই কাহিনীর আসল শিক্ষা। যদি এই প্রাণীরা পুনরায় সাহারা মরুভূমিতে দৌড়ায় তাহলে শুধুমাত্র যে একটা প্রাণীর বংশ রক্ষা পাবে তাই নয়, বরং সমগ্র পৃথিবীর ভারসাম্য পুনরায় ফিরে আসবে।
উনিশশো আশির দশকে বিজ্ঞানীরা ঘোষণা করে দিয়েছিলেন যে সিমিটার হর্নেড Oryx বন্য এলাকায় বিলুপ্ত হয়ে গেছে। এই বিষয়টা একেবারেই সহজ ছিল না। একটা সম্পূর্ণ প্রজাতি যারা কয়েক শতাব্দী ধরে সাহারা মরুভূমিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল, তারা হঠাৎ করেই উধাও হয়ে গেল। এটা কিছুতেই মেনে নেওয়া যাচ্ছিল না। তবে কাহিনীটা এখানেই শেষ হয়নি। বেশ কিছু বিজ্ঞানী এবং প্রকৃতি প্রেমীরা হার মানতে অস্বীকার করেন এবং তারা ভাবেন যে এই প্রাণীটা তো মানুষের ভুলেই উধাও হয়ে গেছে, তাহলে মানুষের চেষ্টার মাধ্যমে পুনরায় তাদের ফিরিয়ে আনা সম্ভব হবে। সৌভাগ্যবশত পৃথিবীর বিভিন্ন প্রান্তের কিছু চিড়িয়াখানা এবং প্রাইভেট ফার্মে কিছু সিমিটারদের দল তখনও বেঁচে ছিল। ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকায় তাদেরকে বন্দি করে এনে পালন করা হচ্ছিল। এই সমস্ত সিমিটার হর্নেড অরেক্সগুলোকে একত্রিত করে তাদের বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়, যাতে এই প্রজাতি শুধুমাত্র বইয়ের পাতায় নয়, বরং বাস্তবে বেঁচে থাকতে পারে। কয়েক দশক পর্যন্ত তাদের দেখাশোনা করা হয়, তাদের বন্য স্বভাবগুলো যাতে তারা ভুলে না যায় সেই দিকে বিশেষভাবে জোর দেওয়া হয়, যেমন দলগতভাবে থাকা, কঠিন আবহাওয়া সহ্য করা এবং দীর্ঘ পথ অতিক্রম করা ইত্যাদি। আসলে বিজ্ঞানীরা জানতেন যে তাদের যদি পুনরায় সাহারা মরুভূমিতে ছেড়ে দেওয়া হয় তাহলে তাদের প্রাকৃতিক জীবনের জন্য প্রস্তুত করে তুলতে হবে। এখানে সবথেকে বড় প্রশ্নটা ছিল তাদের পুনরায় কোথায় রাখা হবে। শেষ পর্যন্ত আফ্রিকার চাঁদ দেশটাকে নির্বাচন করা হয়। সাহারার মাঝামাঝি অবস্থিত এই দেশটা একসময় সিমিটারদের প্রধান এলাকা ছিল। এখানকার বিশাল বালুকাময় এলাকায় একসময় হাজার হাজার সিমিটার দৌড়াত। দু হাজার ষোলো সালে বেশ কিছু ইন্টারন্যাশনাল কোম্পানি, বিজ্ঞানী এবং স্থানীয় সরকার মিলে একটা ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করে। কয়েকশো কিলোমিটার দূরে উপস্থিত চিড়িয়াখানা এবং প্রাইভেট ফার্ম থেকে উদ্ধার করা সিমিটারগুলোকে বড় বড় খাঁচায় রাখা হয় এবং বিমানের মাধ্যমে তাদের চাঁদে নিয়ে আসা হয়। বন্ধুরা, একটা বিমানে মরুভূমির হারিয়ে যাওয়া শিশুরা বসেছিল তাদের আসল ঠিকানায় ফিরে আসার জন্য। যখন তাদের প্রথমবার চাঁদের ওয়াদ্রিম ওয়াদি আচিমে রাখা হয় তখন আবেগঘন পরিস্থিতি তৈরি হয়েছিল। বিজ্ঞানীদের চোখে জল ছিল, স্থানীয় বাসিন্দারা আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলেন। অনেক বয়স্ক গ্রামবাসীরা বলেছিলেন যে তারা তাদের ছোটবেলায় এই প্রাণীগুলোকে দেখেছিলেন, কখনো ভাবতে পারেননি যে তাদের পুনরায় আবার দেখতে পাবেন। তারপর যখনই খাঁচার দরজা খোলা হয়, সিমিটাররা বাইরে পা রাখে। প্রথমে তারা একটু ভয় ভয় পাচ্ছিল, তবে কিছুক্ষণ পর তারা বালিতে ছুটোছুটি শুরু করে। কয়েক দশক ধরে চুপচাপ থাকা মরুভূমি হঠাৎ করে পুনরায় জীবন্ত হয়ে উঠেছিল। তবে এই সফরটা এতটাও সহজ ছিল না। প্রথম দিকে তাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল। যেমন কিছু সিমিটার নতুন পরিবেশে মানাতে পারছিল না, তাই তারা মারা যায়। কারো কারো উপর শিকারীরা হামলা করার চেষ্টা করে।
কোনো সময় এমন খরা হয় যে তাদের জন্য খাবার এবং জলের যোগান দেওয়াও কঠিন হয়ে উঠছিল। তবে বিজ্ঞানীরা এবং সংরক্ষণ কর্মীরা হার মানেননি। তারা প্রত্যেকটা প্রাণীর উপরে নজর রাখার জন্য জিপিএস কলার লাগায়। তারা স্থানীয় সংগঠনগুলোকে বোঝায় যে এই প্রাণীরা তাদের শত্রু নয়, বরং বন্ধু। তারা বলেন যে যদি এই প্রজাতিরা বেঁচে থাকে তাহলে তারাও বেঁচে থাকবে, কারণ সিমিটারের কারণে গাছপালা এবং জল ফিরে আসবে। ধীরে ধীরে সিচুয়েশন বদলাতে থাকে। সবথেকে বড় চমৎকার তখন হয় যখন প্রথমবার চাঁদের মাটিতে একটা সিমিটারের বাচ্চার জন্ম হয়। সেই দিনটা তাদের কাছে একটা উৎসবের মতো ছিল। বিজ্ঞানীরা বলেন যে এই বাচ্চাটা শুধুমাত্র একটা নতুন প্রাণ নয়, সে হলো এই কথাটার প্রমাণ যে এই প্রজাতিটা পুনরায় ফিরে এসেছে। বর্তমানে চাঁদের মরুভূমিতে কয়েকশো সিমিটারের উপস্থিতি আছে এবং ক্রমশ তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে যদি কোনো জিনিস হারিয়ে যায় তাহলে সেটা সারা জীবনের মতো চলে গেছে, কিন্তু এই মিশনটা এবং সিমিটারের প্রত্যাবর্তন আমাদের এটাই উপলব্ধি করায় যে মানুষ যদি তার ভুল শুধরে নেয় এবং সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে চেষ্টা করে তাহলে অসম্ভবও সম্ভব হতে পারে। সো বন্ধুরা, আজকের এই আলোচনা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।